ইহুদিদেরকে গ্যাস ট্যাঙ্কিতে ভরে মেরে দেওয়া হয়েছিল লক্ষ লক্ষ মানুষকে, সেই পরিস্থিতি নরেন্দ্র মোদী অমিত শাহ করতে চাইছে, কেন করতে দেবেন? এই জন্য আপনাদেরকে আন্দোলন করতে হবে। আমি কিষাণ আন্দোলনে ছিলাম দিল্লিতে, তেরো দিন রাস্তার মধ্যে থেকে যদি একজন সেনা কমান্ডো ইন্ডিয়া গেটে থেকে আরম্ভ করে প্রতিটা ক্ষেত্রে একাই লড়াই করেছি, আমি আমার প্রতিবাদের ঝড় যেহেতু তুলতে পারি, আপনারা সর্ব মানে পুরা হিন্দু মুসলিম ভাইচারা হিসেবে আমরা সকলেই আছি এবং আমরা লড়ে এই যে বিল, এই যে আইন আইনে কানুন আইনে পরিণত করা হয়েছে সেটাকে ক্যান্সেল করব, এটাই আমাদের প্রতিবাদ। আজকে দেখুন কয়েকজন মহিলা মা বোনেরা তারা কিন্তু এখানে এখানে ধর্নাতে করলো, রাস্তার জন্য মানে রাস্তার যে যে লোকজন তাদেরকে একটু পরিশানির মধ্যে ফেলতে চেয়েছিল, কিন্তু আপনাদের যারা কমিটি আছেন তারা কিন্তু সেটাকে শুনতে নিলে, কিন্তু এখানে আমাদের এখানে কিন্তু করলে হবে না। এই যে পরিস্থিতি, রাস্তা যদি বন্ধ করা হয়, কিষাণ আন্দোলনে যেহেতু রাস্তা বন্ধ করা হয়েছিল দিল্লি, দিল্লিকে কাঁপিয়ে দিয়েছিল, সেই পরিস্থিতি আপনাদেরকে সৃষ্টি করতে হবে। এবং আগামী ছাব্বিশ তারিখে যে আপনাদের যে মানে মিটিংয়ের আয়োজন করা হয়েছে, যে জনসভার আয়োজন করেছে করা হয়েছে, আপনাদের মা বোন থেকে আরম্ভ করে বাচ্চা থেকে আরম্ভ করে যারা যারা আর কি বয়স্ক লোক থেকে যারা যারা যাওয়ার মতো সম্মতি, তারা প্রত্যেকে যাবেন, কারণ এটা আপনাদের অস্তিত্বের লড়াই, এটা ভারতবর্ষের অস্তিত্বের লড়াই। তার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ অস্তিত্বটা হাত দেয়। একটা জিনিস চিন্তা করুন, একজন সেনাবাহিনী যদি এক্স কমান্ড যদি স্টেজে দাঁড়িয়ে তার বিরোধিতা করতে পারে, সে কতটা ভয়ঙ্কর হিটলারের শক্তি হতে পারে, আপনারা চিন্তা করেছেন? এই জন্য এই যে দেখছেন আমাদের বড় বড় নেতা, এই যে এমপি এমএলএ যারা, তাদেরকে আপনারা বানিয়েছেন ভোট দিয়ে, আপনারা কি ভাবছেন তারা আসবেন? এখানে কোনো রাজনীতির কথা বলছি না, কারণ তারা প্রতিটা ক্ষেত্রে রাজনীতি করে, সেটাই তাদের পরিচয়। কিন্তু এইটা একটা অস্তিত্বের লড়াই, রাজনীতিতে মিলাবেন না, হিন্দু মুসলিমে মিলাবেন না। যদি হিন্দুরা কোনো সময় মানে আক্রমণ করার চেষ্টা করে কিছু আরএসএস এর, মানে হিন্দুরা করবে না, আরএসএস এর কিছু চক্রান্ত করি লোক আছে, তারা যদি চেষ্টা করে যে মুসলিমদের উপর আক্রমণ করব, আপনারা নমস্কার করে সাইড হয়ে যাবেন, কারণ এটা একটা ভয়ঙ্কর শক্তিকে বদনাম করতে যাচ্ছে ভারতবর্ষের মধ্যে মুসলিমদেরকে এই মোদি, অমিত শাহ এবং আরএসএস এর চক্রান্তকারী সরকার। আজকে দেখুন প্রতিটা ক্ষেত্রে ওয়াকফ বিল, রাজ্যের সম্পত্তি, ধরুন রাজ্যের যারা আছে রাজ্য সরকারের আন্ডারে থাকে, অনেকটাকে সংবিধানে সেটাও দেওয়া আছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রুল থাকে না, সেটা কিন্তু রাজ্যসভা লোকসভা দিয়ে অলরেডি বিল পাস করে রাষ্ট্রপতির সিগনেচার করানো হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন। এরপরে দেখবেন একের পর মা মন মানে এই যে পরিস্থিতির সৃষ্টি করেছে, এরপরে দেখবেন ফ্যামিলিতে মানে ফ্যামিলি অ্যাকচুয়ালি মুসলিমদের যে ওয়াকফ সম্পত্তি যদি নিয়ে নেয়, এটা তো সর্বসাধারণ ভারতবর্ষের জনগণ এবং মানে কল্যাণমূলক কাজের জন্যে, সেটাকে ওরা হাত দিয়ে দিয়েছে। আপনাদের একটা কথা আমি অনুরোধ করে বলছি, যদি আপনারা আন্দোলন না করেন, দেখবেন এরপরে ইউসিসি লাগু করে নামা মানে আজান থেকে আরম্ভ করে নামাজ পড়া সব বন্ধ করে দেবে, মাইক জ্বালা মাইক চালানো বন্ধ করে দেবে। এই পরিস্থিতিতে প্ল্যানিং। এবং আরএসএস এর আর একটা কথা আপনাদেরকে তুলে ধরছি, দিল্লির কোন একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম, সেখানে দেখা গিয়েছে যে ওরা কিন্তু একটা ম্যাপ রুট মেম্বার আছে পুরো ভারতবর্ষটা জুড়ে, কোথায় কোথায় বিজেপি সরকার আছে, কোথায় কোথায় আরএসএস এর চক্রান্ত করা হিটলারের সরকার আছে, এবার এবং কোথায় কোথায় না তাদেরকে কিভাবে ইভিএম থেকে আরম্ভ করে সব রকমভাবে কিভাবে তাদেরকে পরাস্ত করা যায় সেটাই কিন্তু করতে চাইছে। এবং সে পুরা হিন্দুত্ববাদী, মানে হিন্দু। এখানে আমি একটা জিনিস চিন্তা করুন, ফৌজিদের ক্ষেত্রে হিন্দু মুসলিম এক পাতা আমরা খাবার খাই, জঙ্গলে যখন ডিউটি যাই হিন্দুর মানে মুসলিমের ছেলের খাবার আমাদেরকে খেতে হয়, মুসলিমের ছেলেরা খাবার আমাদের খায় জওয়ানরা। কিন্তু সেটা কোথায় গেলে সেই যে ভাইচারা লড়াইটাকে বিভেদ করতে চাইছে, বিভেদ কোনো মতে পা দেবেন না। অতএব আপনাদের অস্তিত্বের লড়াইয়ে আপনারা থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকে আমার বক্তারা আছেন, আমি বেশি কিছু বলে বিলম্বিত করব না। সুস্থ থাকবেন এবং এই অস্তিত্ব লড়াইকে আপনারা টিকে রাখুন। এই লড়াই আজকে যেমন এখানে শুরু হয়েছে, কালকে কলকাতা হবে, পরশু কিন্তু দিল্লি পর্যন্ত কিন্তু হিলিয়ে দিতে হবে, নাহলে কিন্তু আপনাদের এটা অস্তিত্ব সংকটে পড়ে যাবে। এই জন্য আমি অনুরোধ করব আপনারা সকলে হিন্দু ভাইদেরকেও বোঝান, আমিও যেটুকু পারবো, আমার যদি কোনো রকম সাহায্য, ক্ষুদ্রতম একটা মানুষ, আপনারা আমাকে এই এখানে এসে বক্তব্য দেওয়ার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন, এটা একটা বিরাট বড় পাওনা আমার জন্যে। কারণ আমি এটাই বলবো, আমার দ্বারা যদি কোনো রকম এতটুকু যদি সাপোর্টিংয়ের জরুরত হয়, আমি অল টাইম অল সময় আপনাদের সঙ্গে আছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, জয় হিন্দ। কান মিলে এবং হাতে হাত মিলে যদি লড়াই শুরু না করেন, আজকে যেমন মুসলিমদের উপরে করেছে, কালকে দেখবেন হিন্দুদের উপরেও করবে। কারণ ওদের কোনো জাত হয় না। যারা যারা নিজেদের পরিচয় দিয়ে হিন্দু মুসলিমের রাজনীতি করে দেশটা তথা সংবিধানকে শেষ করে দিয়েছে, তাদের কোনো জাত হয় জাত হয় না। অতএব জাতি ধর্ম নির্বিশেষে যে ধরনের রাজনীতি চলছে ভারতবর্ষ জুড়ে, যে ধরনের হিটলারি সরকার যে ধরনের বিবেচনা করছে, যে ধরনের মানে মানে আক্রোশ ফেলাচ্ছে, এটা একটা ভয়ানক রূপে কিন্তু পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আজকে জানেন আমাদের মঞ্চে অনেকেই গুরুজন ব্যক্তিরা আছে। এই যে ওয়াকফ বিল, ওয়াকফ বিলটা কি? ওয়াকফ বিল হচ্ছে যে সংবিধানটাকে ভেঙে দিয়ে তারা নিজেদের আয়ত্ত নিয়ে মতলব আদানি আম্বানিদের পকেট ভরে এবং আদানি আম্বানিকে যেমন তিনশো সত্তর ধারায় এটা শেষ করে যে জম্মু কাশ্মীরটাকে তাদের মতলব বাপতি প্রপার্টি করে দিয়েছে এবং তার সেখান থেকে পার্সেন্টেজ নিচ্ছে অমিত শাহ মোদি, সেটাই করতে চাইছে। আজকে দেখুন যে ধর্মগুরুরা আছে, হিন্দু তথা মুসলিমের তো ধর্মগুরু আছে, তাদের একটা অধিকার আছে ওয়াকফ বিলের যে তাদের সংশোধনীয় কমিটি আছে, সেই কমিটিটাকে নিয়ে তারা তছনছ করতে চাইছে। এবং দেখুন যে রাজ্যসভা লোকসভাতে যে ধরনের বিল পাস করে তাদের সংখ্যাগরিষ্ঠ হয়তো বেশি, সেই জন্যে কিন্তু যে ধরনের ওরা বিল পাস করলো, এটা সাধারণ মানুষ হিসাবে, একজন ভারতবর্ষের সেনা কমান্ডো হিসাবে আমি কোনোদিনই মেনে নিতে পারবো না। কারণ আজকে
নরেন্দ্র মোদী চাইছে, বিজেপি চাইছে, Rss চাইছে যে লড়াইটা যদি হিন্দু আর মুসলমান এইভাবে যদি দুটো ভাগে ভাগ করে দেওয়া যায়, তাহলে ক্ষমতাটা আরো বেশি স্থায়ী হওয়াটা সম্ভব হয়। তাই যারা ক্ষমতার জন্য যারা লড়াই করে, যারা গদির জন্য লড়াই করে, যারা নিজেদের স্বার্থে লড়াই করে, তারা এভাবে হিন্দু আর মুসলমানের মধ্যে এ লড়াইটা ভাগ করে দেওয়ার চেষ্টা করছেন। All India Muslim Personal Law Board থেকে শুরু করে দেশের সমস্ত মুসলিম সংগঠন বলেছেন যে ওয়াকাফ বাঁচানোর লড়াই এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা সংবিধান বাঁচানোর লড়াই, এটা ধর্মস্থান বাঁচানোর লড়াই, এটা ধর্ম পালনের স্বাধীনতা বাঁচানোর লড়াই, এটা ধর্ম নিরপেক্ষতা বাঁচানোর লড়াই, এটা মন্দির মসজিদ সমস্ত পবিত্র ধর্মস্থান এবং তার অস্তিত্ব বাঁচানোর লড়াই। আপনারা জানেন, যারা ধর্ম যারা ধর্মকে ব্যবসা হিসেবে নিয়ে, যারা ধর্মকে ব্যবসা হিসেবে গ্রহণ করে রাজনৈতিক কারবারি হিসেবে যারা ক্ষমতায় থাকতে চায়, কবি কাজী নজরুল ইসলাম বলেছেন যে ওরা যারা ধর্মকে অবলম্বন করে, জেনে রাখবেন তারা কিন্তু ক্ষমতার লোভে তারা সমস্ত মানুষকে মারে। অন্ধ সেজন ধর্মের মোহে যে পড়ে, অন্ধ সেজন মরে আর বাড়ে। আজকে দেশে আপনারা দেখেছেন, দেশ জুড়ে দরিদ্র মানুষ, অসহায় পরিযায়ী শ্রমিক, তাদের কি অপরাধ? বাংলায় তাদের কাজের সুযোগ হয়নি। ভারতবর্ষ স্বাধীন দেশ, আমার রাজ্যের রাজধানী কলকাতায় এখানে উড়িয়া ভাইরা কাজ করেন, বিহারি ভাইরা কাজ করেন, ঝাড়খণ্ডের ভাইরা কাজ করেন, উত্তরপ্রদেশের মানুষ আছেন, আসামের মানুষ আছেন, হরিয়ানার মানুষ আছেন, রাজস্থানের মানুষ আছেন, মারোয়ারিরা এখানে আছেন, তারা কিন্তু শান্তিপূর্ণভাবে বসবাস করছেন। পশ্চিম বাংলার বাঙালি মুসলমান বলুন কিংবা বাঙালি হিন্দু বলুন, কেউ তাদেরকে বলেনি যে আপনারা কলকাতা থেকে, বাংলা থেকে আপনারা নিজেদের রাজ্যে চলে যান। ঠিক একইভাবে যারা পরিযায়ী শ্রমিক, বাঙালি মুসলিম, কারো বাড়ি ক্যানিং, কারো বাড়ি বাসন্তী, কারো বাড়ি বসিরহাট, কারো বাড়ি মালদা, কারো বাড়ি মুর্শিদাবাদ, কারো বাড়ি উত্তর দিনাজপুর, তারা রুজির সন্ধানে খেটে খাওয়ার জন্যে বিভিন্ন রাজ্যে কাজ করছে। মুসলমান হওয়ার জন্যে শুধু সাধারণ ফ্যাসিবাদী গেরুয়া শক্তি, হিন্দুত্ববাদী অর্গানাইজেশন নয়, তারা যেমন অত্যাচার করছে, তার পাশাপাশি আপনারা জানেন গুজরাটের পুলিশ দু হাজারের বেশি বাঙালি মুসলমানকে তারা গ্রেপ্তার করেছে। দু হাজারের বেশি বাঙালি মুসলমানকে গ্রেপ্তার করেছে। তাদের কাছে বৈধ আধার কার্ড আছে, তাদের কাছে বৈধ রেশন কার্ড আছে, তাদের কাছে সমস্ত কাগজপত্র আছে। তাদের যদি প্রমাণপত্র দিতে অসুবিধা হতো, গুজরাট সরকার চাইলে ওই মানুষগুলোর তথ্য তারা পশ্চিমবঙ্গ সরকারের কাছে পাঠিয়ে দিতে পারতেন। অথেন্টিকেট করার জন্য, ভেরিফিকেশন করার জন্য। তা না করে তারা গ্রেপ্তার করে রেখেছে এবং শেষ পর্যন্ত কয়েক হাজার মানুষকে হেনস্থা করার জন্য তারা আন্দামানে পর্যন্ত পাঠিয়ে দিয়েছে ভারতীয় নাগরিক তারা। পশ্চিমবঙ্গ সরকারকে বলবো, দিদি এই নীরবতা আপনার কাছ থেকে চাই না। আপনি তো বলেছিলেন যে একটা রুটি যদি হয় সেই রুটি আমরা ভাগ করে খাবো। মুসলমানরা আপনার প্রতি এতটাই বিশ্বাস আর ভরসা রাখে, কিন্তু আজকে যখন বাংলায় রুটি নেই, মুসলমানরা রুটির সন্ধানে অন্য রাজ্যে যাচ্ছে, তারা নির্যাতিত হচ্ছে। বিগত দিনে যখন অত্যাচারিত হয়েছে, আপনি প্রতিনিধি দল আসামে পাঠিয়েছেন, আপনি প্রতিনিধি দল মহারাষ্ট্রে পাঠিয়েছেন, কিন্তু আজকে আপনি কেন নীরবতা পালন করছেন? কেন Rss এর কথায় কি আপনি নীরবতা পালন করছেন? আপনার মৌনতা ভঙ্গের জন্য আমরা দাবি করছি, বাঙালিরা ভারতবর্ষের সমস্ত জায়গায় তারা ভ্রমণ করতে পারে, তারা ব্যবসা করতে পারে, তারা বাড়িঘর তৈরি করতে পারে, তারা সেখানে ভোটার হতে পারে, তারা সেখানে ব্যবসা করতে পারে। এ অধিকার আমার সংবিধান তৈরি করেছে, যে সংবিধান বাবা সাহেব আম্বেদকরের তৈরি করা, এই সংবিধান আমাদের সকলের অধিকার দিয়েছে। কিন্তু সেই সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে আজকে দেশ জুড়ে দৌরাত্ম্য চলছে, গেরুয়া শক্তির দৌরাত্ম্য চলছে, সাম্প্রদায়িক বন্টন করার চেষ্টা চলছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র চলছে। বনগাঁর গোপালনগর থানার আপনারা জানেন রেল স্টেশনের বাথরুমের মধ্যে পাকিস্তানের পতাকা সেখানে লাগিয়ে দেওয়া হলো। কেন? না ওটাকে দাঙ্গা বাঁধানোর জন্য একটা বড় অস্ত্র হিসাবে ব্যবহার করা যায়। তারা ধরা পড়ল, বিজেপি সদস্য, সনাতনী মঞ্চের সদস্য, পুলিশ তাদেরকে গ্রেপ্তার করলো। ওই দুই হিন্দু যুবক, তাদেরকে পরের দিন পশ্চিমবাংলার পুলিশ পরের দিন তাদেরকে আবার জামিন দিলেন, আর তাদেরকে আবার পুলিশের মা ফুলের মালা গলায় দিলেন। কারা? যারা এই ষড়যন্ত্রের পিছনে ছিল। কারা ষড়যন্ত্রের পিছনে ছিল?
আজকে মানুষের জানতে অসুবিধা হয়নি। কেন? যেই জামিন পেল বিজেপির বিধায়ক, তিনি গিয়ে ওই দুই আসামির গলায় ফুলের মালা দিয়ে বুঝিয়ে দিলেন, তোমরা পাকিস্তানের পতাকা লাগিয়ে কাজটা খারাপ করনি, বরং কাজটা ভালো করেছ। জেনে রাখবেন, মানুষ কিন্তু সব কিছু মনে রাখবে। মুসলমান অপরাধী হলে তার জন্য একরকম শাস্তি হবে, অপরাধী যদি হিন্দু হয় তার জন্য আর একরকম শাস্তি হবে। সরকারের এই দ্বিচারিতা আমরা চাই না, প্রশাসনের এই দ্বিচারিতা আমরা চাই না, পুলিশের এই দ্বিচারিতা আমরা চাই না। এটা কিন্তু মনে রাখতে হবে পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন এবং সরকারকে। আমরা চাই আইনের শাসন সমস্ত অপরাধীর জন্য সমান হবে। ভাই, আমার দীর্ঘ বলার অবকাশ নেই। আপনারা জানেন ব্রিগেডে সভা করার চেষ্টা চলছে, হাল ছাড়বেন না, মনে বল রাখুন, এলাকায় ঐক্যবদ্ধভাবে থাকুন। আমরা কিন্তু ব্রিগেডে সবাই ইনশাআল্লাহ করব, যতদূর তার জন্য যেতে হোক আমরা কিন্তু যাব। হাইকোর্টে গিয়েছিলাম, আপনারা জানেন, প্রয়োজনের পরে যদি দরকার হয় সুপ্রিম কোর্টে যাওয়া হবে। কিন্তু গোটা দেশের মানুষ দেখবে যে কলকাতায় একটা সভা করতে গেলে পশ্চিম বাংলার সরকার তাদের পারমিশন দেয় না, তার জন্য হাইকোর্টে যেতে হয়, তার জন্য সুপ্রিম কোর্টে যেতে হয়। কিন্তু আমরা পিছু হটার বান্দা নই, এটা আপনারা জানেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, ওয়াকাফ নিয়ে অনেক আন্দোলন হয়েছে, আলোচনা হয়েছে, আজকের মহামান্য সর্বোচ্চ আদালতে শুনানি ছিল, গোটা দেশ অপেক্ষা করছিল যে আমরা সুপ্রিম কোর্টে একটা ন্যায় বিচার পাবো। হঠাৎ করে সকালবেলা শোনা গেল যে আজকের শুনানি হবে না, আবার শুনানি পাঁচ তারিখের পরিবর্তে পনেরো তারিখে পিছিয়ে দেওয়া হলো। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। বিচার এভাবে পিছিয়ে গিয়ে পুরো যারা অসহায় মজলুম তাদের বিচার পাওয়ার সুবিধাটা মহামান্য সর্বোচ্চ আদালত আপনারা কঠিন করে দেবেন না। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ আদালত যদি এইভাবে যায় তাহলে বিচারও কিন্তু আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য অত্যন্ত কঠিন হবে। আমরা সেটা চাই না। আমরা মনে করি যে আমরা বিচার পাবো, আমরা ইনসাফ পাবো, আমরা ব্রিগেডেই ইনশাআল্লাহ সমাবেশ করব। আমি আশা করব All India Muslim Personal Law Board গোটা দেশের সমস্ত সংগঠন, সমস্ত মযহাব, সব এলাকার মানুষকে নিয়ে একটা আমব্রেলা অর্গানাইজেশন, যেমন ফুরফুরা শরীফকে চায় All India Muslim Personal Law Board, ঠিক তেমনই বসিরহাটের মাওলানাবাগ দরবার শরীফকেও কিন্তু All India Muslim Personal Law Board সাথে চায়। আমি আশা করব আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ ফাউন্ডেশন, এই অর্গানাইজেশনও All India Muslim Personal Law বোর্ডের পাশে থাকবে। আমাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকবে। সেতু বন্ধনের মধ্য দিয়ে আমরা দেশ জুড়ে মজলুম মানুষ যারা, যাদের আজকে অসহায় করে দেওয়া হচ্ছে, খোদ শাসক যাদের উন্নয়নের পরিবর্তে যাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দিয়েছে, তাদেরকে সতর্ক থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমরা আগামী আট তারিখ, আগামী বৃহস্পতিবার কলকাতার কলকাতাতে এই পরিযায়ী বাঙালি মুসলিম শ্রমিকদের উপরে দেশ জুড়ে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে একটি মিছিলের আহ্বান জানিয়েছি। আগামী বৃহস্পতিবার বেলা একটায় টিপু সুলতান মসজিদে জোহরের নামাজ আদায় করে কলকাতায় মিছিল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দেওয়া হবে। আপনাদের যাদের পক্ষে সম্ভব আপনারা আসবেন। আমরা অন্যায় দেখলে থেমে থাকতে পারি না। আমরা মনে করি এখানে মসজিদ আছে, একটু দূরে মন্দির আছে, সে সবগুলোই ভারতবর্ষের ঐতিহ্য। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এটা ভারতের ঐতিহ্য। এই ঐতিহ্য নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। এই ঐতিহ্য মুসলমানরা চায়। এই ঐতিহ্য যারা ভাঙতে চায় তাদেরকে আমাদের হুঁশিয়ারি দিতে হবে, তার বিরুদ্ধেই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমি আশা করব এই ঐক্যবদ্ধ আন্দোলনে মুসলিম ভাইদের পাশাপাশি হিন্দু ভাইরাও তারা এগিয়ে আসবেন, সহযোগিতার হাত বাড়াবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।